একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল তুমি আযান দাও। বেলাল আযান দিলেন। উনি যখন আযান দিচ্ছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, কাফির বেঈমানের ছেলে মেয়েরা, এরাও বেলালের সঙ্গে ওই শব্দগুলো বারবার উচ্চারণ করছিল। রাসূল বেলালকে বললেন, বেলাল তুমি যখন আযান দিচ্ছিলে তোমার সাথে কে বা কাহারা আযানের শব্দগুলো বারবার বলছিল, তাদেরকে তুমি আমার কাছে নিয়ে আসো। বেলাল বলেন, আমি এদের কাছে গেলাম। আবু মাহজুরা তখনও মুসলমান হন নাই, পরবর্তীতে নবীজির যুগে মুয়াজ্জিন ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল বলেন, চলো আল্লাহর হাবিব তোমাদেরকে ডাকছেন। আবু মাহজুরা বলেন, যেতে মন চায় নাই, কিন্তু মনের ইচ্ছার বিরুদ্ধে চলে গেলাম। সেখানে যাওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, আজান দেও। আবু মাহজুরা বলেন, আজান দিবার তো মনে চায় নাই আমার, কিন্তু রসুল বলছেন না দিলে তো না হবে, এই জন্য দিলাম। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবার চাইতে বড়। এই শব্দের মধ্যে তো আমাদের কোনো দ্বিমত নাই। আমরাও যেমন বলি আল্লাহ সবার চেয়ে বড়, দুনিয়ার অমুসলিমরাও বলে আল্লাহ সবার চাইতে বড়। সমস্যা হইল পরের শব্দগুলোর মধ্যে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখানেই সমস্যা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরা কি বলেন, আবু মাহজুরা বলো দেখি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষী দিলাম। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষী দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আবু মাহজুরা বলেন, আমার মুখ দিয়ে তো বের হয় না, কেমনে বের হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক আমার সিনার মধ্যে লাগাইলেন। লাগাইতে দেরি, আমার জবান থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বের হয়ে গেছে। আর জোরে বলেন। এর মানে নবীজির হাতের ছোঁয়াতে তো ভাই কি আছে, বরকত আছে। আচ্ছা, যে কথায় মূল কথায় আমরা চলে যাই, যে কথা বলছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে তো বরকত, বরকতময় হাত আল্লাহ রাসূল ওই দেওয়ালে লাগাইলেন আর পুরোটা দেয়াল রাসূল নিজের হাত দ্বারা পরিষ্কার করলেন। সুবহানাল্লাহ। নবীজির সাহাবায়ে কেরাম দেখলেন যে আল্লাহর রাসূল নিজে নিজের মোবারক কাঁধ দিয়ে ইট পাথর বহন করছে। আর একটু জোরে বলেন না।
সাহাবায়ে কেরাম বলেন, আহারে, নবীজি কাজ করছেন আর আমরা বসে আছি। মা লানা কুন্না নাকুদ ওয়ান নাবিয়্যু ইয়ামালু ফাযালিকা মিন্নাল আমালুল মুদলিলু। এটা কেমন কথা? আল্লাহর নবীজি নিজে আমল করবেন, নিজে কাজ করবেন আর আমরা বসে থাকব, হতে পারে না। এটা আমাদের বষ্টতা ছাড়া আর কিছু নয়। আল্লাহর নবীর সাহাবীগণ নিজে কাজে অংশগ্রহণ করতে লাগলেন। নবীজি যখন সাহাবীদের কি কাজে লাগতে দেখেছেন, আল্লাহর নবীজির মনটা খুশি হয়ে গেল। নবীজি দোয়ায় হাত তুললেন, আল্লাহ মেহেরবানি করেন আল্লাহ, আমার সাহাবীরা যারা মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছেন এবং যারা মদিনায় অবস্থান করছেন, সবাই মিলে মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেছেন। মহান আল্লাহ, মেহেরবানি করে আপনি আনসার এবং মুহাজিরদের জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি দোয়া করেছেন কেন? যে এরা মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নবীর সাহাবী আম্মার, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আম্মার ইবনে ইয়াসির বলেন, আল্লাহর নবীজির সাহাবীরা কেউ কেউ একটা একটা করে ইট বহন করে নিয়ে যাচ্ছিলেন, আর আমি আম্মার আমার কাঁধে করে দুইটা করে ইট আমি বহন করে নিয়ে যাচ্ছিলাম। আল্লাহর নবী বিশ্ব নবীজি আমার মাথার থেকে চেহারা এবং কাঁধ পুরোটা শরীর আমার ধুলায় দূষিত হয়ে গেছে, আমার পুরাটা শরীরে ধুলা লেগে আছে। আল্লাহর নবীজি বিশ্ব নবীজি ওনার মোবারক হাত দিয়ে আমার শরীর থেকে, আমার মাথা থেকে, আমার মুখমণ্ডল থেকে, আমার শরীর থেকে বালু মুছেন, ধুলা মুছেন আর বলেন, এরে আম্মার, যে মানুষের শরীরে আল্লাহর রাস্তার ধুলা বালু লাগে, ওই মানুষের শরীরটা জাহান্নামের আগুন জ্বালাতে পারে না। সুবহানাল্লাহ। যেই মানুষের শরীরে মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করা, সেটাও আল্লাহর রাস্তা। যেই ব্যক্তির শরীরে আল্লাহর রাস্তার ধুলা ভালো লাগবে, তার শরীরকে জাহান্নামের আগুন জ্বালাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘরটাকে সাজাইলেন, সুন্দর করে বানাইলেন। লোকজন প্রশ্ন তুলল, উসমান ইবনে আফফান রাষ্ট্রীয় কোষাগার থেকে মসজিদ নির্মাণ করছেন, এত টাকা ব্যয় করার কি প্রয়োজন ছিল? উসমান ইবনে আফফান বলেন, না, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে আল্লাহর ঘর মসজিদ সুন্দর করে নাই। আল্লাহ আমি উসমানকে অনেক দিয়েছেন, অনেক সম্পদের মালিক বানিয়েছেন। আমি উসমান আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য ব্যয় করছি, আল্লাহর ঘর মসজিদকে আমি সাজাচ্ছি। কেন জানো নি? আল্লাহর নবীজির জবান থেকে আমি শুনেছি রাসূল বলেছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য কি রেখেছেন? পয়গম্বর বলেন, জান্নাতের মধ্যে তার জন্য মহান আল্লাহ পাক সুন্দর সুন্দর বাগান বাড়ি আল্লাহ তার জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। আরে মূল বাড়ি নয়, মূল বাড়ি তো আল্লাহ পাক আপনাকে দিবেন, আমাকেও দিবেন। কিন্তু নবীজি বলেন, কোন মানুষ যদি মসজিদ বানায়, ইয়াবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আর আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য যদি আল্লাহকে সন্তুষ্ট করা তার উদ্দেশ্য হয়, আল্লাহর পয়গম্বর বলেন তার জন্য মহান আল্লাহ জান্নাতের মধ্যে বাগান বাড়ি রেখেছেন। সুবহানাল্লাহ। বাগান বাড়ি বুঝেননি? নিজের ঘর তো আছেই, এক্সট্রা ঘর বাগান বাড়ি আল্লাহ পাক আপনার জন্য রাখবেন। মনে মনে আপনাদের প্রশ্ন জাগবে, হুজুর একটা মসজিদ নির্মাণ করা তো আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সগীরান কানা আও কাবীরা, উম্মত, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর ঘর মসজিদ বানায়, ওই মসজিদটা ছোট হোক আর বড় হোক, ছোট হোক আর বড় হোক, আল্লাহর নবী বলেন আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা বাগান বাড়ি বানাবেন। ছোট বলতে কত ছোট? মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে বর্ণনা আছে, আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি ছোট্ট পাখির পিঞ্জিরার মতো যদি মসজিদ বানায়, ছোট্ট একটা পাখির পিঞ্জিরা, ওই পিঞ্জিরার ভিতরে কেউ কি সেজদা করতে পারবে না? না, সেজদা করতে পারবে না। তবে আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ালাউ কামা ফাসিকাতাত, দুনিয়ার কোন মানুষ যদি চড়ুই পাখির পিঞ্জিরার মতো যদি একটা মসজিদ বানায়, চড়ুই পাখি কত বড় পাখি, দোয়েল পাখি কত বড় পাখি, ছোট্ট পাখি, রসুল বলেন কেউ যদি ছোট্ট একটা পাখির মতো পিঞ্জিরাও বানায়, পিঞ্জিরার মতো মসজিদ যদি বানায়, আল্লাহ রসুল বলেন, ও উম্মত, আল্লাহ তোমার জন্য তার জান্নাতের মধ্যে বাগান বাড়ি বানাবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
বুঝছেন কিছু? ছোট্ট থেকে ছোট্ট, যত ছোটই হোক না কেন। হাফিজ বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ তাআলা উমদাতুল কারীর মধ্যে লিখেন, এ উম্মত, দুনিয়ার কোন মানুষ যদি রাজমিস্ত্রির কাজ করে, আল্লাহর কোন মসজিদ নির্মাণের কাজে যদি অংশগ্রহণ করে, সে যদি যে কোনোভাবে আল্লাহর ঘর মসজিদ নির্মাণে একটু সময় দেয়, তার দিনের বেলা 10টায় আসে, 6টায় ছুটি হয়, কিন্তু আল্লাহর ঘর মসজিদ মনে করে 10টা মিনিট সময় বেশি কাজ করলো, একটা ঘন্টা সময় বেশি কাজ করলো, আল্লাহর হাবিব বলেন তার জন্য জান্নাতের মধ্যে মহান আল্লাহ পাক বাগান বাড়ি বানাবেন। সুবহানাল্লাহ। কেন? কিছু সময় আল্লাহর বান্দা বেশি কাজ করেছে। আল্লাহু আকবার জোরে বলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যুগে একজন মহিলা এমন ছিলেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় মহিলা না পুরুষ ছিলেন, যিনি আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিতেন। আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেওয়ার তৌফিক হইছে নি কোনোদিন? মাশাআল্লাহ, হইছে নি? মজুরে কর না, দেখি না আমরা কার কার হইছে, হাতটা তুলেন দেখি। আল্লাহর ঘর মসজিদ, মাশাআল্লাহ, নারে তাকবীর, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ছোটবেলায় তো সকলেই মোটামুটি ঝাড়ু দিছি, বড় হওয়ার পরেও ঝাড়ু দিয়েন আল্লাহর ঘর মসজিদ যদি সুযোগ হয়। কিয়ামতের দিবসে কি বলবেন আল্লাহকে? বলতেও তো পারেন আল্লাহ কোনো আমল তো আমার নাই, তবে আপনার ঘর মসজিদ আমি ঝাড়ু দিয়েছি। পারবেন না? আল্লাহর বান্দা মসজিদ ঝাড়ু দিতেন, আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিতেন, বড় তৃপ্তি লাগত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেন, খুব কালো ছিলেন, কৃষ্ণাঙ্গ ছিলেন, দেখতে সুন্দর নয়, কেউ ওনাকে ঘৃণায় ধরত না, তেমন কোনো মর্যাদাও ছিল না। একদিন মারা গেলেন, ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবীগণ রাত্রিবেলা দাফন করে নিলেন। এর দ্বারা বোঝা গেল কোন মানুষ যদি মারা যায়, রাত্রিবেলা যদি দাফন করতে চান কোনো অসুবিধা নাই, যদি আলো বাতির ব্যবস্থা থাকে রাত্রিবেলা দাফন করতে পারেন, অসুবিধা নাই। ইমামে বুখারী রাহিমাহুল্লাহু তাআলা অধ্যায় আনছেন বাবু আদ-দাফনু লাইলান, রাত্রিবেলা যদি দাফন করতে চাও কোনো অসুবিধা নাই। আল্লাহর নবীর ওই সাহাবী রাত্রিবেলা মারা গেছেন, সাহাবায়ে কেরাম ওনাকে রাত্রির ভিতরেই দাফন করে নিলেন, রাসূলকে জানাইলেন না, ইয়া রাসূলুল্লাহ অমুক মারা গেছে, কোনো জানাইলেন না। আল্লাহর নবী বিশ্ব নবীজি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন সময় চলে গেল, ওনাকে যখন দেখেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কিরে কি হয়ে গেল, আমার অমুক সাহাবীকে আমি দেখি না কেন? ওনারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক তো মারা গেছেন। আল্লাহর নবীজি বলেন, ফাহাল্লা আযানতুমুনি, তবে তোমরা কেন আমাকে জানাইলে না? সুবহানাল্লাহ বলেন, আমাকে তোমরা কেন জানালে না? আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না ওই লোকটা যে আপনার কাছে এত দামি। আল্লাহর হাবিব বলেন, তোমরা জানো না ওই লোকই আমার কাছে বড় মহব্বতের বড় প্রিয় মানুষ। আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, নবীজি গো, লোকটা রাত্রিবেলা মারা গেছে, চিন্তা করলাম যদি এই মুহূর্তে আপনাকে জাগ্রত করি আপনি ঘুমে আছেন, আপনার কষ্ট হবে, এই জন্য জাগাই নাই। আল্লাহ রসুল বলেন, দুল্লুনি আলা কবরিহি, তোমরা কোন কবরস্থানে দাফন করেছো আমাকে দেখাও। আল্লাহর নবীর সাহাবীগণ ওনার কবর দেখাইলেন। আল্লাহর নবীজি ওনার কবরের পাশে গিয়া রাসূলুল্লাহ জিয়ারত এবং দোয়া আর সালাত আদায় করলেন। সুবহানাল্লাহ। এবার বোঝেন না ওনার আমলটা রসুলের কাছে কি পরিমাণ পছন্দনীয় আমল ছিল। উনি কি করতেন? মসজিদ ঝাড়ু দিতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। বুঝেছেন আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দেওয়া কি পরিমাণ গুরুত্বপূর্ণ আমল? কেন হবে না? আরে মসজিদ তো কার ঘর? জোরে বলেন, মসজিদ তো কার ঘর? এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহর ঘর। আল্লাহ শব্দ বলাই বলে যখন মানুষ আল্লাহর ঘর যখন বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ এমন ভাবে পরিষ্কার করতেন। রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাখামাতান ফি জিদারিল মসজিদি। আল্লাহর নবী একদিন মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পরে রাসূল দেখেন মসজিদের দেওয়ালের মধ্যে ময়লা লেগে আছে। আল্লাহর নবীজি নিজের হাত মুবারক দ্বারা, নবীজির হাত আর আমার হাত কতটুকু বেশ কম, আমার হাতের চাইতে আমার নবীজির হাতের মর্যাদা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মাসিস্তু খাজ্জান ওয়ালা হারিরান ওয়ালা দিবাজান আলিয়ানা মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর জমিনে আমার পয়গম্বরের হাতের চাইতে মোলায়েম কোন জিনিস আমি আল্লাহর জমিনে দেখি নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এত মোলায়েম হাত, নবীজি যেই জায়গার মধ্যে হাতের ছোঁয়া রাখতেন সেই জায়গাতেই আল্লাহ বরকত দিতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু মাহদুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল তুমি আযান দাও। বেলাল আযান দিলেন। উনি যখন আযান দিচ্ছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, কাফির বেঈমানের ছেলে মেয়েরা, এরাও বেলালের সঙ্গে ওই শব্দগুলো বারবার উচ্চারণ করছিল। রাসূল বেলালকে বললেন, বেলাল তুমি যখন আযান দিচ্ছিলে তোমার সাথে কে বা কাহারা আযানের শব্দগুলো বারবার বলছিল, তাদেরকে তুমি আমার কাছে নিয়ে আসো। বেলাল বলেন, আমি এদের কাছে গেলাম। আবু মাহজুরা তখনও মুসলমান হন নাই, পরবর্তীতে নবীজির যুগে মুয়াজ্জিন ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল বলেন, চলো আল্লাহর হাবিব তোমাদেরকে ডাকছেন। আবু মাহজুরা বলেন, যেতে মন চায় নাই, কিন্তু মনের ইচ্ছার বিরুদ্ধে চলে গেলাম। সেখানে যাওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, আজান দেও। আবু মাহজুরা বলেন, আজান দিবার তো মনে চায় নাই আমার, কিন্তু রসুল বলছেন না দিলে তো না হবে, এই জন্য দিলাম। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবার চাইতে বড়। এই শব্দের মধ্যে তো আমাদের কোনো দ্বিমত নাই। আমরাও যেমন বলি আল্লাহ সবার চেয়ে বড়, দুনিয়ার অমুসলিমরাও বলে আল্লাহ সবার চাইতে বড়। সমস্যা হইল পরের শব্দগুলোর মধ্যে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখানেই সমস্যা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরা কি বলেন, আবু মাহজুরা বলো দেখি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষী দিলাম। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষী দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আবু মাহজুরা বলেন, আমার মুখ দিয়ে তো বের হয় না, কেমনে বের হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক আমার সিনার মধ্যে লাগাইলেন। লাগাইতে দেরি, আমার জবান থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বের হয়ে গেছে। আর জোরে বলেন। এর মানে নবীজির হাতের ছোঁয়াতে তো ভাই কি আছে, বরকত আছে। আচ্ছা, যে কথায় মূল কথায় আমরা চলে যাই, যে কথা বলছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে তো বরকত, বরকতময় হাত আল্লাহ রাসূল ওই দেওয়ালে লাগাইলেন আর পুরোটা দেয়াল রাসূল নিজের হাত দ্বারা পরিষ্কার করলেন। সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর মসজিদ পরিষ্কার করতেন, নিজের হাত দ্বারা পরিষ্কার করতেন। নবীজি ঝাড়ুও দিতেন, সাহাবায়ে কেরামরাও ঝাড়ু দিতেন। এত বড় বরকতময় কাজ কেন? আল্লাহর ঘর, কার ঘর বলেন, বলেন কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর মসজিদের প্রতি এত সম্মান, এত আদব, এত ইহতিরাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে ঢুকতেন, ঢোকা মাত্রই আল্লাহকে সালাম জানাইতেন দুই রাকাত নামাজের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দুই রাকাত নামাজের নাম করে গেল তাহিয়াতুল মসজিদ, আয় তাহিয়াতু রাব্বিল মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে তো কত জায়গাতেই তো আমরা যাই, বাজারেও যাই, কত বড় বড় প্যালেসে যাই, কত বড় বড় কমিউনিটি সেন্টারেও যাই, কত বড় বড় মার্কেটে যাওয়ার জন্য ঘর থেকে বের হই, কিন্তু রাসূল বলেন, তুমি যদি বাইতুল মামুর, কুতুবখানী বাইতুল মামুর মসজিদের দিকে রওনা হও, তুমি যদি দুনিয়ার যে কোনো মসজিদের দিকে রওনা হও, ওই মসজিদটা টিনের হোক অথবা ওই মসজিদটা আপনার সনের হোক অথবা বাঁশের বেড়ার হোক, মসজিদ যত কম দামি হবে ওই মসজিদের দাম আল্লাহর কাছে কমে না। আল্লাহর নবীজি বলেন, মসজিদের দিকে যখন আপনি ঘর থেকে বের হবেন উযু পড়ে, লা ইউখরিজুহু ইল্লা সালাম, আল্লাহর নবী বলেন একমাত্র নামাজের জন্যই ঘর থেকে বের হয়েছে। আল্লাহ রাসূল বলেন, প্রতিটি কদমে কদমে আল্লাহ একটা করে নেকি দিবেন, আর প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা একটা করে গুনাহ মাফ করে দিবেন। কেন? কোন দিকে যাচ্ছেন? জোরে বলেন না, কোন দিকে? মসজিদ। দুনিয়াতে তো এর চাইতে আরো কত উত্তম বিল্ডিং এর দিকেও তো আমরা যাই, কিন্তু প্রতিটি কদমে কদমে গুনাহ মাফ হয়, প্রতিটি কদমে কদমে নেকি লেখা হয়, এমন তো হয় না। কিন্তু ঘরটা যদি, মসজিদটা যদি একদম সনের হয়, একদম আপনার খেরের হয়, নেড়ার হয়, যেটাই আপনারা বুঝেন, যে শব্দটাই আপনারা বুঝেন, আল্লাহর রসুল বলছেন যে কোনো ধরনের মসজিদ হোক, যত আপনার স্থাপত্য শিল্প কম থাকুক না কেন, ওই মসজিদের দিকে যখন আপনি বের হবেন, প্রতিটি কদমে কদমে আল্লাহ গুনাহ মাফ করবেন আর নেকি লিখবেন।